কাশীপুর আলীপাড়া বন্ধু মহলের উদ্যোগে ডে নাইট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত। ২১ ফেব্রুয়ারি শুক্রবার সন্ধ্যায় কাশীপুর ইউনিয়নের আলীপাড়ার বালুর মাঠে ৫২-র ভাষা আন্দোলনে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভোলাইল আলীপাড়া বন্ধু মহলের উদ্যোগে বাৎসরিক ডে নাইট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কাশীপুর ইউনিয়নের সাবেক bnp নেতা মোহাম্মদ লোকমান হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাশীপুর ইউনিয়ন bnp র সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফ মণ্ডল। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা bnp র ক্রীড়া ও যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহিন কাদের। উদ্বোধক হিসেবে ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ হীরা। অনুষ্ঠানের শুরুতেই প্রধান অতিথি সহ বিশেষ অতিথিবৃন্দ, খেলার আম্পায়ারগণ টসের মাধ্যমে খেলা শুরু করেন। ফাইনাল খেলায় ভাই ভাই স্পোর্টিং ক্লাব ও তানজিব এন্টারপ্রাইজ অংশগ্রহণ করে। ৮ ওভারের তুমুল উত্তেজনামূলক খেলায় চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে তানজিব এন্টারপ্রাইজ। খেলা শেষে প্রথমেই প্রধান অতিথি মোহাম্মদ আরিফ মণ্ডল, প্রধান বক্তা মোহাম্মদ শাহিন কাদের, উদ্বোধক হীরাসহ আমন্ত্রিত অতিথিবৃন্দদেরকে ফুলের শুভেচ্ছা জানায় খেলা পরিচালনা কমিটির সদস্যবৃন্দ। পরে প্রধান অতিথি, প্রধান বক্তা ও বিশেষ অতিথিবৃন্দ এবং আয়োজক কমিটির হাতে ক্রেস্ট তুলে দেন প্রধান অতিথি, প্রধান বক্তা ও বিশেষ অতিথিবৃন্দ। অনুষ্ঠানটির সার্বিক পরিচালনায় ছিলেন মোহাম্মদ রাকিব বন্ধুমহল আলীপাড়া এবং আয়োজনে ছিলেন শরীফ, রাব্বি, আলাউদ্দিন, হৃদয়, পাভেল, সঞ্জয়, সিরাজ, জান্নাত। আলোচনা পর্বে কাশীপুর ইউনিয়নের ২ নং ওয়ার্ড যুবদলের সভাপতি জিতু হাসানের সঞ্চালনায় আলীপাড়ার বিভিন্ন সমস্যা উল্লেখ করে বক্তব্য রাখেন কাশীপুর ইউনিয়ন bnp, ছাত্রদল, যুবদল এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ। গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান বক্তা ফতুল্লা থানা bnp র ক্রীড়া ও যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহিন কাদের।
এই জায়গায় ওই কিশোরগঞ্জের আনাগোনা অনেক ছিল, আমরা দেখেছি। এই জায়গায় ওই শান্তিনগর একটা অশান্তিনগর ছিল, এখানে মাদক ব্যবসাতে মার্ডারেতে ধরে একটা একটা ঘটনা ঘটত। আজকে এত সুন্দর একটা শৃঙ্খলাভাবে যেভাবে খেলার আয়োজন করেছেন, কারণ bnp লোকের bnp র কিশোর গ্যাং নাই। হ্যাঁ, কিশোর গ্যাং আছে কিছু এখন, যারা আওয়ামী লীগের সাথে কিশোর গ্যাং ছিল ওইটাই চাষি পাল্টাইয়া bnp র কিছু লোকের ছত্র ছায়া নিয়ে ওরা আবার কিশোর গ্যাং এর দায়িত্ব পালন করছে।
কারণ থানা পুলিশ, র্যাব, বিডিআর তারা এখন পর্যন্ত পরিপূর্ণভাবে দায়িত্ব পালন করতে পারছে না বললাম এই সুযোগগুলি নিতেছে। সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের একজন গর্বিত নেত্রী, কারণ ওনাকে স্বৈরাচার শেখ হাসিনা ওনার বাড়ি থেকে বের করে মিথ্যা মামলা দিয়ে ওনাকে দীর্ঘদিন অসুস্থ অবস্থায় জেল খাটিয়েছে। তারপরে সে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায় নাই। আর আওয়ামী লীগের নেত্রী, এমপি নেতা দেখেন, তারা যেমন রাতের আধারে এমপি হয়েছে, যেমন রাতের আধারে তারা দেশ থেকে পালিয়ে গেছে।
দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান অতিথি কাশীপুর ইউনিয়ন bnp র সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফ মণ্ডল।
আমাদের এই সাইটে অনেকে মাদক ব্যবসার সাথে বা মাদক সেবনের সাথে সম্পৃক্ত হয়েছেন, অনেক নেতৃবৃন্দ বলে গেছেন। আমি সবাইকে সজাগ করে দিয়ে বলতে চাই, মাদককে না বলুন, না বলুন, না বলুন। একটি মাদকগ্রস্ত সন্তান একটি পরিবার ধ্বংসের দিকে ধাবিত করে। আমরা যদি bnp ক্ষমতায় আসি, bnp গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর আমরা চেষ্টা করব পড়া কাশীপুরের 2 নম্বর ওয়ার্ড না তথা 9টি ওয়ার্ডে কার্যক্রম আমরা এত সুন্দরভাবে করব যেমন একটা কাশীপুর একটা মডেলে তৈরি হয়।
সমাপনী বক্তব্য রাখেন অনুষ্ঠানের সভাপতি মোহাম্মদ লোকমান হোসেন। আলোচনা শেষে ফাইনাল খেলায় ম্যান অব the match সহ সকল খেলোয়াড়দের হাতে ক্রেস্ট তুলে দেন প্রধান অতিথি ও প্রধান বক্তা। রানার আপ ট্রফি তুলে দেন এবং চ্যাম্পিয়ন তানজিব এন্টারপ্রাইজের হাতে ফ্রিজ তুলে দেন অতিথিবৃন্দ। Report Ahmed Sharif, NAN TV.